দিলে তওবা করে বাড়ি ফেরার জন্য তৌফিক দান করেন। ও আমার মা বোনেরা, হতে পারে আগামীকাল আপনার মৃত্যু হয়ে যাবে, ঘরের সুকেসের ভিতরে, আলমারির ভিতরে দামি দামি গয়নাগুলো থেকে যাবে। আপনার টাকা পয়সা, স্বর্ণ অলংকার, সম্পদ যা কিছু আছে এগুলো নিয়ে সন্তানেরা ভাগ বাটোয়ারা করার জন্য দ্বন্দ্ব লেগে যাবে, তাড়াহুড়া লেগে যাবে। ও আমার মা বোনেরা, জীবনে বহু সম্পদ অর্জন হয়েছে, বহু স্বর্ণগর্ণ জমা হয়েছে। আজকে খালেস দিয়ে নিয়তে তওবা করার জন্য দ্বীনি মজলিসে বসে যান, প্যান্ডেলের মধ্যে নামাজের সুরতে মোরাকাবার নিয়তে বসে যান। হতে পারে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আমি আবির পাড়ার মাহফিলকে কবুল করেছিলাম।